হবে ইন্ডিয়ান মাইশা কটনের ভিতরে রংকশ একটা ড্রেস।
ভাইরাল এটা কিন্তু
এটাও হচ্ছে নতুন আর মিরর ওয়ার্ক করা থাকবে। হাতাটা দেখেন, এখানে বুটিক্সের চমৎকার একটা টু পিস দেখাবো।
রাজস্থানে
এটা টু পিসের কস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে।
আসলে এটা।
একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা রাজস্থানি বুটিক্সের কালেকশন দেখাবো আজকে। আজকে কিন্তু স্পেশাল ধামাকা অফার পেয়ে যাচ্ছেন আপনারা। পুরো ভিডিওটি দেখতে হবে। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি বীজ বাজার বিডি। যারা সরাসরি আসতে চান চলে আসবেন new market city complex, Biswas builders, shop number 97, second floor. অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হচ্ছে রাজস্থানি বুটিক্স দেখাবো। আসলে এটা একদমই ভাইরাল একটা ড্রেস, এটার সম্পর্কে বলার মতো কিছু নাই। এটা হচ্ছে মিরর কাজ করা, স্টোন করা। এটা ফ্যাব্রিক্সটা হবে ইন্ডিয়ান মাইশা কটনের ভিতরে, রংকসের 100% গ্যারান্টি। আর এ হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু শিফনের একটা দোপাট্টা হবে, প্লাস পুরোটাই বর্ডার করা। ওকে, এটার প্রাইস ভাইয়া
এটা প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
অনলি 1250 টাকা।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, খুচরা মূল্য, পাইকারি নিলে তো আরও কমবে, তাই তো?
অবশ্যই অবশ্যই। ডিজাইন
আচ্ছা, এটার ভিতর আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর। আসলে এগুলো সবই মাল্টি কালার শেডের ভিতরে আছে, মানে এগুলো পরলে আর এক্সট্রা গহনা কিনতে হবে না, বাসায় যা আছে যে কোনো কালার ম্যাচিং হয়ে যাবে। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম 1250।
1250, 46।
বডি সাইজ হবে 38 থেকে 46। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস, এটাও হচ্ছে নতুন আসছে রাজস্থানের, তাই না?
জি, 1250 কটন
আচ্ছা, এটার প্রাইস এটাও 1250 টাকা। ওকে, এগুলো সবই রং কষের গ্যারান্টি আছে।
100%।
আচ্ছা ভিউয়ার্স, একদম পার্টি একটা ড্রেস দেখাবো সিল্কের ভিতরে। এটা কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। হাতাটা দেখেন, এখানে হচ্ছে পার্লের কাজ, প্লাস হচ্ছে পুরোটাই কিন্তু ছেটানো মিরর করা। দোপাট্টাটা হবে ইন্ডিয়ান তসর সিল্ক। এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে অফার প্রাইসে দিচ্ছে আপনার 1150 টাকা।
1150 টাকা। ওকে, কালার আছে কয়টা?
এটা কালার একটা।
কালার হবে একটা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার শেডে পাচ্ছেন। আচ্ছা, আর একটা ডিজাইন এটা, তাই না?
জি, এটা প্রাইস হচ্ছে অফার প্রাইসে দিচ্ছি 1050 টাকা।
আচ্ছা, এটার প্রাইস এটা অনলি 1050।
এটা 1250 টাকা ছিল, 1050।
ওকে, বডি সাইজ কত আছে?
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 46। আচ্ছা ভিউয়ার্স, রাজস্থানি বুটিক্সের চমৎকার একটা টু পিস দেখাবো। এটা টু পিসের কর্স। আসলে এটা প্রিন্টটা দেখলেই কিন্তু মাথা ঘুরে যাবে। এটা সম্পূর্ণ স্টোন করা, পিওর কটন, মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিসের কোর্স।
পিওর কটনের, হ্যাঁ, 690 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? 690 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা হোয়াইটের ভিতরে থাকবে, চুনরি প্রিন্ট করা, এটা কামিজ প্যাটার্নে আছে, প্লাস এই হচ্ছে এটার দোপাট্টাটা চুনরি করা হবে। ওকে, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
এটার প্রাইস 680 টাকা থ্রি পিস।
প্রাইস অনলি 680 টাকা। জি,
আচ্ছা ভিউয়ার্স, আমরা এখন অন্তরার একটা ডিজাইন দেখাবো। এটা অনলাইন ভাইরাল একটা ড্রেস, কিন্তু ভিতরে ইনার আছে, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্লাস দোপাট্টাটা তো মাথা নষ্ট। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 999 টাকা।
999 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার, একটা ব্ল্যাক একটা রেড। মানে হোয়াইট কালার সবগুলোর সাথে বডি আছে, জাস্ট হচ্ছে কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জয়পুরের একটা ভাইরাল ড্রেস। এখানে কারচুপি ওয়ার্ক করা আছে, প্লাস হাতাটা লেস করা, পুরো প্যানেলে কিন্তু লেস পাচ্ছেন, পিওর কটন। দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন চমৎকার একটা দোপাট্টা হবে। আর এটার স্পেশাল হচ্ছে এটার প্যান্টটা আফগানি। ওকে, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 775 টাকা।
775 টাকা। কালার কয়টা ভাইয়া?
কালার হচ্ছে এটার দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা পেস্তা গ্রিনের ভিতরে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটা হাতাটা হবে অর্গানজার ভিতরে, পুরো প্যানেলটা দেখতেই পাচ্ছেন পাকিস্তানি প্যাটার্নে হবে। ওকে, এটার প্যান্টটাও কিন্তু পিওর কটন। আর এ হচ্ছে দোপাট্টা পিওর কটনের ভিতরে থাকবে। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 780 টাকা।
780 টাকা। কালার আছে কয়টা?
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবল। কালার হচ্ছে এটার দুইটা,
দুইটা কালার। ওকে, এটার দুইটা কালারই সুন্দর। এটা পেস্তা গ্রিন আর একটা হচ্ছে মিষ্টি। এই যে দেখেন দুইটা কালারই চমৎকার। বডি হবে 38 থেকে 44।
44।
আর এটা খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমবে, অবশ্যই যোগাযোগ করতে হবে।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড মেরুন কালার। এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে সাইডটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা আছে।
নাইরা
এটা হচ্ছে নায়রা কাট। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন একদম রংধনু একটা দোপাট্টা হবে।
রংধনু না।
এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক,
এটার প্রাইস হচ্ছে অনলি 650 টাকা।
650 টাকা। আচ্ছা কালার আছে দুইটা কালার দেখেন, দুইটা কালারই সুন্দর, মানে রংধনু এত সুন্দর নায়রা পাচ্ছেন মাত্র 650-এ, একদম ধামাকা অফার প্রাইস।
আরেকটা দেখাচ্ছি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মিরর কাজের নায়রা কাট, তাই না?
এটা কিন্তু সম্পূর্ণ মিরর, অরিজিনাল মিরর কাজ।
সম্পূর্ণ মিরর। আর এটাও আজকে অফারে থাকবে।
জি, এটা ছিল 850 টাকা, আজকে দিচ্ছি অনলি 799 টাকা।
এই যে 799 টাকায়। ওকে,
এটা প্রথমে 950 টাকা ছিল। এই যে এগুলো দেখেন, লক করা, পার্লের কাজ করা।
আচ্ছা এটা পার্লের কাজ হবে, আর পার্লগুলো কিন্তু এখান থেকে লক করা আছে।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, 799 টাকা।
আচ্ছা প্রাইস 799। কালার হবে দুইটা।
জি,
ওকে, এই যে এটা হচ্ছে ওড়না, সবগুলোর সাথে মানে ব্ল্যাক কন্ট্রাস্ট।
পায়জামা এমব্রয়ডারি কাজ করা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হোয়াইটের ভিতর রেড কম্বিনেশন, এটা চুনরি করা আছে, তাই না?
জি,
আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু চুনরি করা জামদানি কটনের দোপাট্টা হবে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 650 টাকা, অফার প্রাইস।
650। এটার গাড়াটা কিন্তু কটন পাচ্ছেন।
38 থেকে 44 সাইজ,
আচ্ছা এটার দুইটা কালারই কিন্তু সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যে কোনো 6 পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। এটার গাড়াটা দেখেন ভিউয়ার্স, অনেক ঘেরের একটা গাড়ারা, কটন, প্রাইস হচ্ছে 650।
কটনের অফার প্রাইস
আচ্ছা ভিউয়ার্স একটা রেনবো থ্রি পিস দেখাবো, এটা কিন্তু অনলাইন হিট, একদম ভাইরাল একটা রেনবো থ্রি পিস। এটা এমন কেউ নাই যে চিনে না এই ড্রেসটা, আর আজকে একদম ধামাকা অফারে দিচ্ছেন, তাই না?
599 টাকা।
599 টাকায়, মানে খুচরাই 599। আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।